যে কথা শোনা মাত্রই প্রফেসর রিতমের গালে কষিয়ে চড় বসালো অসুস্থ Sudeepa. হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। কুন্তলার আসল রূপ সবার সামনে বেরিয়ে আসায় খেপে গিয়ে সুদীপার গায়ে গুলি করে দেয় আর সাথে সাথে জ্ঞান হারিয়ে ফেলে Sudeepa. তারপর কুন্তলাকে ধরে নিয়ে যায় পুলিশ আর সুদীপাকে হাসপাতালে নিয়ে আসে আদিত্য। সুদীপার এ অবস্থা দেখে আদিত্য মানসিকভাবে একদম ভেঙে পড়ে। অভ্র ও পরমাও এসে পড়ে হাসপাতালে। এমন সময় ডাক্তার বলে রোগীকে বাঁচাতে হলে এক্ষুনি রক্তের প্রয়োজন। এটা শুনে অভ্র বলে, যত রক্ত লাগে আমি দেব, বোন আমাকে রক্ত দিয়ে বাঁচিয়েছিল, তাই আমি এই সুযোগে বোনের ঋণ শোধ করব। তারপর অভ্র চলে যায় রক্ত দিতে। রক্ত দেওয়া শেষ হতেই অভ্র বাইরে বেরিয়ে আসে এবং পরমা অভ্রকে নিয়ে ব্যস্ত হয়ে ওঠে। ডাক্তার যখন বলে সুদীপার জ্ঞান ফিরেছে, এখন যে কেউ কাছে যেতে পারেন, এটা শুনেই আদিত্য পাগলের মতো ছুটে আসে সুদীপার কাছে। অন্যদিকে অভ্র পরমার মনের অবস্থা বুঝতে পেরে পরমাকে বলে, পরমা চলো তোমাকে সুদীপার কাছে নিয়ে যাই। পরমা অভ্রর কথা শুনে খুব খুশি হয়। অন্যদিকে আদিত্য এসে সুদীপার সেবা যত্ন শুরু করে। আদিত্য যখন সুদীপাকে স্যুপ খাওয়াতে থাকে তখন সেখানে উপস্থিত হয় সুদীপার টিচার রিতম। রিতম যখন বলে রোগীর কাছে ফ্যামিলির কোনো লোক থাকতে পারবে না, তখন রেগে যায় আদিত্য। আদিত্য বলে, আমি এখান থেকে কোথাও যাব না। এমন সময় রিতম আদিত্যকে ধমক দিয়ে কথা বললে আদিত্য চরম রেগে যায় এবং প্রফেসর রিতমের কলার টেনে ধরে। এটা দেখে অবাক হয়ে যায় সেখানে আসা পরমা, অভ্র, এমনকি সুদীপাও। Sudeepa উঠার চেষ্টা করে আদিত্যর এই অবস্থা দেখে। এমন সময় প্রফেসর বলে, আপনার বউ আপনাকে নয় আমাকেই ভালোবাসে, আর সে সুস্থ হলেই আমি তাকে বিয়ে করব। এই কথা শোনা মাত্রই Sudeepa রেগে গিয়ে প্রফেসরের গালে কষিয়ে চড় বসিয়ে দেয় আর বলে, আমার স্বামী থাকতে আমি আপনাকে কেন বিয়ে করতে যাব? আর কি বললেন, আমি আমার স্বামীকে ভালোবাসি না? আপনাকে কে বলেছে এই কথা? Sudeepa আদিত্যকে বলে, মিস্টার চৌধুরী, এবার আপনি ওনার থেকে এ কথার উত্তরটা বের করুন। সুদীপার কথা শুনে আদিত্য আবার চড়া হয়ে ওঠে প্রফেসর রিতমের উপর। তো বন্ধুরা, প্রফেসর রিতমকে যদি এভাবে উচিত শিক্ষা দেয় Sudeepa ও আদিত্য, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।